হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আজ আমরা অরণ্য সুন্দরী বেলপাহাড়িতে এসে পৌঁছেছি। কর্মক্লান্ত শহরের মানুষ মাঝে মাঝে এখানে এসে প্রকৃতির সাহচর্যে নিজেদের অবসন্ন মনকে তাজা করে ফেরে। এমন বিশাল ছেদহীন, বাধাবন্ধহীন, উদ্দাম, সৌন্দর্যময়ী অরণ্যভূমি দেশের একটা বড় সম্পদ। শহরের পিচঢালা বাঁধা ধরা রাস্তার গণ্ডি এড়িয়ে প্রকৃতিপ্রেমী মানুষ ছুটে অরণ্যের ডাকে। এই বেলপাহাড়ির অরণ্য মানুষকে তারই আহ্বান জানায়। দুই ধারে সারি সারি বড় বড় শাল গাছের বৃক্ষ সেই সব মানুষদের ডাকে। বেলপাহাড়ির বন্য প্রকৃতির মায়া কাজল লাগিয়ে দিয়েছে আমাদের চোখে। শহরকে একরকম ভুলিয়েই দেয় এই অরণ্য। নির্জনতার মোহ মানুষকে সর্বদা অরণ্য দর্শন করায়। অন্য কোনো দেশ হলে আইন করে এখানে ন্যাশনাল পার্ক করে রাখত। এত সুন্দর এই বেলপাহাড়ির jungle.
এই কালো পিচ রাস্তা ধরে অরণ্যের মাঝ বরাবর যাত্রা করলে মনে হবে অন্য কোনো দেশে চলে এসেছি, যেন ভূস্বর্গ। আপনারাও আসুন, এই সুন্দর প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করুন। আমি আশাবাদী আপনাদের সকলেরই খুব খুব ভালো লাগবে। সকলেই আসুন, এই সৌন্দর্য উপভোগ করুন। বেলপাহাড়ির অনেক দর্শনীয় স্থানও আছে। আপনারা আসলে এইসব দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারেন। দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে চিল্কিগড় রাজবাড়ি, কনক দুর্গা মন্দির, ডুলুং নদী, এছাড়াও আছে জুলজিক্যাল পার্ক, গদ্রাসিনী পাহাড়, খান্দারানি লেক, তারাফেনী ব্যারেজ, ঘাগরা জলপ্রপাত, কাঁকড়াঝোড়, আরও কত কী। সকলে খুব ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।